শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমার সব কাজ সেরে নিয়েছি, কি ঘুম থেকে উঠে ঘর ঝাড়া থেকে ঘর মুছে নিয়েছি, বাসনগুলো ধুয়ে বারান্দায় রেখে দিয়েছিলাম। তো পাপা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছিল, তো তার জন্য আগে তাকে এই যে ব্রাশটা করে মুখটা ধুয়ে তোমার গিয়ে চাটা বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে। আজকে উনুনের কাছে যাওয়া হয়নি। কেন যাওয়া হয়নি? কালকে যেহেতু আমি গ্যাসের মধ্যে রান্না করেছিলাম, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছিলাম। সবসময় তো রান্নাঘরে মানে পাপা সোনাকে নিয়ে মানে রোদের মধ্যে বৃষ্টির মধ্যে পাপা সোনাকে সাথে নিয়ে রান্না করতে হয় কখনো কখনো। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে একটা গ্যাসের সেটাই আর কি এনে দিয়েছিল। তো তার জন্য আজকে সকালে সেখানে চাটা করে নিয়েছিলাম, চাটা করেছিলাম। আর আমার শাশুড়ি মা বলছিল যে চাটা আমি দেখছি, তুই যা তুই কি করবে আর করে নে। আর এমনি তো খেতে মানুষ এসেছিল, তো রান্নাটাও সারতে হবে তার জন্য আর কি। তো ওই যে শাশুড়ি মা আমার চাটা দেখছে, আর পাপা সোনা এদিকে দেখো আমাকে বারবার ডাকছিল যে মাম্মা মাম্মা। তো তার সাথে অল্প খেলাও করছিলাম আর বিছানাটাও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। বিছানাটা সকাল সকাল যদি না গোছাই তাহলে তো বেশি একটা ভালো লাগে না, সেদিন তো এরকম লাগে যেরকম অনেক কাজ পড়ে রয়েছে, অনেক কাজ রয়েছে, কি বহুত মানে অনেক কাজ রয়েছে, বিছানাটা বাসি বিছানাটা থাকলে এরকম হয়। এদিকে দেখো আমরা চা খেয়ে নিয়েছি, চা খেয়ে এই যে পাপা সোনাকে আমি একটু দুধ গুলিয়ে নিয়ে এসেছি। যদি খায় তাহলে খাবে, আর যদি না খায় তারপর অল্প করে ভাত করে তাকে দেখি চেষ্টা করে খায় যদি। আর এই যে দেখো ভীষণ সর্দি লেগেছিল তার, জানো তো, দুদিন ধরে মানে এত সর্দি, এত সর্দি কাশ, কি বলবো তোমাদেরকে। তো ওষুধ আনা হয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে বাবাকে, তো তথাপিও সর্দিটা ছাড়।
হে ভগবান, খুব একেবারে খুশি হয়েছ না? হয়েছিস না?
আর এই যে দেখতে পাচ্ছ পাপা সোনা, পাপা সোনা আজকে মানে এত তার খেলা করার ইচ্ছে হয়েছিল সকাল সকাল, তো তার ঠাম্মিও সাথে সাথে খেলছিল আর আমিও বসে বসে দেখছিলাম। কি জানি একটা মনে হয় যে তার মানে খুব হাসলো আজকে, খুব হাসলো, তার মনের সুখে খুব হাসলো, আঙুল দিয়ে কি দেখাচ্ছিল আর হাসছিল। তারপর দেখো পাপা সোনাকে তার ঠাম্মির কাছে আবার রেখে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। তার ঠাম্মি আবার কি করছে, অল্প করে আমার এই যে উনুনটা মানে লেপছি সেখানে দেখতেই পারো একটা বিছানা রয়েছে, তো সেখানে আবার তাকে ছেড়ে দিয়ে চলে যায় গরু দেওয়ার জন্য। যেহেতু বৃষ্টি পড়ছে, গরু যদি ভালো করে না দেওয়া হয় তাহলে ভালো করে পেট ভরবে না, মানে গরু ভালো করে খেতে পারবে না। তার জন্য শাশুড়ি মা পাপা সোনাকে এখানে রেখে চলে গিয়েছিল অনেকটা দূর গরু দেওয়ার জন্য। অনেকটা দূর মানে আমাদের এখানে বাগান একটা, তো এমনি তো ক্ষেতের মধ্যে যেতে পারে না, ক্ষেতের মধ্যে তোমার গিয়ে পানি রয়েছে, যেহেতু বর্ষাকাল এটা অনেক পানি, তো তার জন্য আর খেতে খেতে মানে দেওয়াটা যায় না, বাগানে রাস্তার মধ্যে এরকম ভাবে রাখতে হয় গরু, এখন ভীষণ ঝামেলা। আর কখনো কখনো তো তোমার গিয়ে ঘাস কেটে মানে এনে দিতে লাগে। গরু ছাগল পাললে কিন্তু এটাই মানে ভীষণ ভীষণ অসুবিধা হয় যখন এই যে বর্ষাকাল, বর্ষাকালে ভীষণ অসুবিধা হয় গরু ছাগল নিয়ে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কথা মুছে নিচ্ছে। আর জানো তো আজকে যেহেতু মানে বলেছিলাম না যে কালকে রান্নাঘরে আসা হয়নি, মোছা হয়নি, মানে লেপা হয়নি রান্নাঘরটা, তার জন্য জানো তো আমার শাশুড়ি মা কি করেছিল, এই উনুনের পাড়ে না কয়েকটা খড়ি রেখে দিয়েছিল। তো সে খড়ি রাখাতে না উনুনটা অল্প মানে ছাইড দিয়ে, অল্প বলবো না অনেকটাই ভেঙে গিয়েছিল। তো সেই উনুনটা মানে জোড়া দিতে মানে মাটি আর কাদা লাগাতে না অনেকটা সময় লেগে গেছে। তো রান্নাঘরটা অনেকটাই সময় লেগেছে আজকে মুছতে। আর প্রত্যেকটা মানে কাঁচা ঘর লেপতে সময় লাগে প্রত্যেক জনের, এটা সময় লাগলেও কিন্তু কাঁচা ঘরটা যে মানে মাটির ঘর সেটা লেপতে কিন্তু অনেকই ভালো লাগে। তো দেখো এদিকে আমার রান্নাঘরটা মুছে হয়ে গেছে, তোমাদেরকে ভালো করে অল্প দেখিয়ে দিয়েছি। আর যেখানে দেখো এই দুটো জিনিস আমি 100 টাকা দিয়ে বানিয়ে এনেছিলাম, একটা 50 টাকা করে। তো সেগুলো কয়েকদিন ইউজ করা হয়নি, ইউজ না করাতে এখানে রেখে দিয়েছিলাম। কি হয়েছে, মামরে দৌড়েছিল, তো মামরে দৌড়াতে এটাকে আবার কলপারে নিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে ঘরে নিয়ে চলে এসেছিলাম। ঘরে নিয়ে চলে এসে দেখি যে শাশুড়ি মা যেহেতু আমাদের বাপের ঘরে গিয়েছিল, আমাদের সেই বাপের বাড়ি, তো সেখান থেকে না কয়েকটা আম নিয়ে এসেছিল। তো পাপা সোনাকে আমি কেটে দিয়েছি, পাপা সোনা খেলো না, না খেয়ে ফেলে দিয়েছিল। আর তারপরে আমি খেয়ে দেখি যে আমটা মানে মিষ্টি আছে কিনা, তারপর খেয়ে দেখি যে না ভালোই মিষ্টি। তো কেন খায়নি সেটা বলতে পারিনি, হয়তো তার ভালো লাগেনি তার জন্য মানে খায়নি। তো আমি খেয়েছি আর অল্পটুকু রেখে দিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। যেহেতু আমি বেশি একটা ম্যাঙ্গো বা আম এসব খাই না, ভালো লাগে না আমার এরকম একটা, আর একা একা না এসব খেতে ভালো লাগে না। আর এখানে দেখো তোমাদের দাদাভাই এই যে মাছ সকালে এনে দিয়ে গেছিল, সেটা না আর ধোয়া হয়নি। ধোয়া হয়নি কেন বলবো, এই যে ঘর মুছলাম, পাপা সোনার সাথে অল্প খেলা করলাম, পাপা সোনাকে সময় দিলাম। তো মাছগুলো রেখে দিতে অল্প অল্প আর কি অনেকটা দেরি হয়েছিল, অনেকটা দেরি মানে তোমার কি 1 ঘন্টা খানি দেরি হয়েছিল। তো মাছগুলো না অল্প নরম হয়ে গেছিল, নরম মানে মানে মাছের যে পেটগুলো সেগুলো আর কি অল্প নরম হয়েছিল। তো তাও তথাপি ভালো করে ধুয়ে সেটাকে একদম মানে ভাজা ভাজা করে নিয়েছিলাম। ভাজা করে তারপর দেখতেই পারবে কি সবজি করেছিলাম। আর এখানে দেখো মাছগুলো ধুয়ে পাপা সোনাকে স্নান করিয়ে তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমি যে কিন্তু তোমার গিয়ে গ্যাসের মধ্যে অল্প করে চাউল আর দুটো আলু সিদ্ধ দিয়ে ভাত করে নিয়েছিলাম। যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিল, তার জন্য পাপা সোনাকে সেই ভাত খাইয়েছিলাম। আর মাছটা এখনো রান্না হয়নি, মাছটা রান্না করবো। আমি স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাটা করব। এখন রান্না করবো, অল্প দেরি করে করব। আর তোমাদেরকে বলেছিলাম যে ফার্স্টে যে আমাদের হাজিরা এসছে, তো ঝালা ওঠানো হয়ে গেছে, তার জন্য হাফ বেলা করে চলে গেছে। আর এখন বাজে তোমার গিয়ে যে টাইমে আমি মানে এই যে উঠোনটা ঝাড় দিয়েছিলাম, এখন বাজে তোমার গিয়ে ঠিক 11:30টা বাজছিল। তো পাপা সোনাকে ওদিকে ঘুম পাড়ানো হয়ে গেছে। এখন আমি স্নানটা করে পুজোটা দিয়ে তারপর অন্য কাজগুলো সারবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রত্যেকদিন তো বলি তোমাদেরকে আমি যে উদালগুড়ি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করি। উদালগুড়ি জেলার মানে উদালগুড়ি থেকে অনেকটা দূর আমাদের ঘর, তাও কিছু কিছু মানুষ রয়েছে আমাদের আসামটা, যেটা আমরা আসামে থাকি যেহেতু, আসামটাকে অনেক মানুষ হয়তো চিনে, অনেক মানুষ হয়তো চিনে না। তার জন্য উদালগুড়ির সাইডটা কিন্তু বেশিরভাগ মানুষ চেনে। তার জন্য আর তোমাদেরকে উদালগুড়ি থাকতে বলি। আমরা যে গ্রামটায় থাকি সেই গ্রামটার নাম হচ্ছে তোমার গিয়ে বেগনাবাড়ি সুব্রসুবি, বেশিরভাগ মানুষে বলে সুব্রসুবি। তো সেখানে আমাদের ঘর একটা। আর আমাদের গ্রামটা কিন্তু অনেকটাই ছোট, দেখতেও খুব ভালো লাগে। আর একটা কথা বলি তোমাদেরকে, আমি যে যখন যে বসটা দিচ্ছি এখন বাজে তোমার গিয়ে ঠিক 11:30টা হয়েছে আসছে, 11:30টা বাজে। আর যেহেতু ফ্যান চলছে, ফ্যানটা দিয়ে রেখেছি, কিন্তু ঠান্ডা ভীষণ, তাও ফ্যানটা দিয়ে দিয়ে রেখেছি। অনেকগুলো কাপড় রয়েছিল ভিজা ভিজা, তো সেগুলো শুকাবে যেহেতু, এটার জন্য ফ্যান দিয়েছিলাম। ফ্যানটা দেওয়াতে না যে কিরকম একটা শব্দ আসছে, আর তোমার গিয়ে বাইরে অনেক বৃষ্টি পড়ছে, যেহেতু টিনের মানে ছাদটা যেহেতু টিনের, আমাদের অনেকটা শব্দ হচ্ছে, কিরকম জানি না বসটা কিরকম হয় আমার। যদি খারাপ হয়ে থাকে প্লিজ বন্ধুরা তোমরা মানিয়ে নিও, প্লিজ ছোট বোন মনে করে প্লিজ মানিয়ে নিও। তারপর দেখো পুজোটা দিয়ে যে আমি শাশুড়ি মার জন্য, শাশুড়ি মা বলেছিল যে আলু সিদ্ধ করে মাখা করব, তার জন্য যে কাঁচা লঙ্কা মানে পেকে গিয়েছিল সেগুলো আর কি ভেজে নিয়েছি, ভেজে রেখে দিয়েছি। ভেজে রেখে দিয়ে অন্য গ্যাসের মধ্যে করেছিলাম সেটা আর কি অন্য ইয়ের মধ্যে, তো সেটা আর কি রেখে দিয়েছি। আর এই যে আমাদের মাছটা এখন ভেজে তোমার গিয়ে অল্প করে সবজি করে নেবো। সবজিটা আজকে করব তোমার, যেহেতু মাছটা আনলে পাপার জন্য এক্সট্রা মানে রান্না করতে হয়, আজকেও আছি একসাথে করে ফেলবো। কেন তোমাদেরকে বলি, আগে জিরে বাটা, পেঁয়াজ বাটা আর তোমার গিয়ে আদা বাটাটা দিয়ে পাপা সোনার জন্য সুন্দর করে বানিয়ে, তারপর যখন পাপা সোনাটা হয়ে যাবে তখন পাপা সোনাটা নামিয়ে আমাদেরটার মধ্যে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। এদিকে দেখো মাছটা ভাজতে দিয়ে আমি এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কেটে নিয়ে তারপরে যে দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছিল, করে নিয়েছিলাম। আর এখানে দেখো যে আলু, তোমার যে এই ডুম্বো, কি বলে সেটাকে, ঝিঙে, হ্যাঁ ঝিঙে, আর তোমার গিয়ে পুঁইশাকের ডাঁটা দিয়েছিলাম, হ্যাঁ পুঁইশাকের ডাঁটা দিয়েছিলাম আর একটা বেগুন। তো সেটা দিয়ে অল্প করে পাতলা ঝোল করেছিলাম। আর আলুটা অল্প বেশি করে দিয়েছিলাম, কারণ পাপ্পা সোনা আলুটা খেতে ভীষণই ভালো পায়, মানে ভালোবাসে সে। আর তার জন্য আলুটা দিয়েছিলাম অল্প বেশি করে। আলু বেশি করে মানে যেহেতু বড় বড় আলু, তিনটা আলু দিয়েছিলাম, তার জন্য বেশি লাগছে। আর এদিকে দেখো, যে দেখো পাপ্পা সোনা এত দুষ্টুমি করছিল, ঘুম থেকে উঠে পড়েছিল। আর আমি তো ঘেমে একদম মানে সারাটা শরীর ভিজে গিয়েছিল, যেহেতু এখানে ফ্যান নেই, এতদিন তো লাইটও ছিল না, এখন তোমাদের দাদাকে বলে বলে লাইটটা লাগিয়েছি, কারণ এই যে ভিডিও করার সময় প্রবলেম হয়। ভাতটা খেয়ে মাত্র অল্প বসলাম বিছানায়। আর এখন বাজে তোমার গিয়ে 2টো। দেখতে পেরেছিলে যে রান্না করার সময় পাপা ভীষণ দুষ্টুমি করছিল, তার জন্য আর অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর তোমার যে পাপা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছিল, দুষ্টুমি করাতে আমি তাকে মোবাইলটা দিয়ে রান্নাটা সেরেছিলাম। তো রান্না সারতে সারতে তোমাদের দাদাভাই চলে এসে ঘরে, তো তাকে স্নান করে ভাত সে খেয়ে চলে গিয়েছিল তোমার ইয়ে খেতে। খেতে থেকে এসে যে শুয়েছে অল্প বিছানায়, বিছানায় শুয়ে আবার ঘুমাবে, ঘুমিয়ে উঠে তারপর যাবো দোকানে। তো ভাবছি যে আজকে তোমার গিয়ে একটু হাটে যাবো কিছু বাজার করার জন্য, বাজার নেই ঘরে। আর এমনিতে কালকে যেহেতু হাজিরা আসবে ধান লাগানোর জন্য, তার জন্য বাজার করে নিয়ে আসতে লাগবে। আর তোমার কি ওই যে বলেছিলাম যে লাইটগুলো দিয়েছিলাম ঘুরিয়ে আনার জন্য, তো সেগুলো না আর মানে তোমাদের দাদাভাই আনতে পারেনি, তো আজকে যাবো, সেটা আর কি নিয়ে চলে আসবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো অনেক বৃষ্টি পড়ছে, তোমরা তো দেখলেই। আর এই যে এখন ভাতটা খেতে বসে পড়েছে তোমাদের দাদাভাই। আর এই যে দুপুরে যে রান্না করেছিলাম মাছ দিয়ে পাতলা ঝোল করেছিলাম, খেতে অনেক টেস্টি হয়েছিল। আর কখন থেকে ভাবছি যে ভিডিও এডিট করবো, ভয়েসটা দেবো, পারছি না। আর এখন বাজে রাত তোমার গিয়ে কয়টা বাজে গো? দেখি তোমার মনটা দেখি।
হ্যাঁ দেখো রাত কয়টা বাজে। এখন ভাত খেয়ে ভিডিওটা এডিট করবো। আর তোমাদেরকে যে বিকালে বলেছিলাম যে আমি অল্প বাজারে যাব, বাজারে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পাপ্পা সোনা সেখানে বাজারে গিয়ে ভীষণ দুষ্টুমি করেছিল। আর তোমাদের দাদাভাই তো বাজারে মানে যেতে পারেনি দোকান দেখে, তার জন্য কিছু শেয়ার করতে পারিনি তোমাদেরকে। আর বাজার থেকে এসেছি, তোমার গিয়ে অনেক কিছু বাজার নিয়েছিলাম। আর যেহেতু কালকে মানুষ আসবে মানে ক্ষেত লাগানোর জন্য, জাল কি বলে এটাকে, রোয়া, ধান লাগানোর জন্য। তো বাজার কি কি করেছি কালকে তোমাদেরকে সব দেখাবো। আর এখন ভাতটা খাবো। ভাত রাত বাজে তোমাকে 10:30, তোমাদেরকে তো বললামই। আর প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে চলবো, দেখে নিও। আর এখন ভাতটা খেয়ে তারপর ভিডিও এডিট করবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাকে অল্প সাপোর্ট করো। তো চলো, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ব্লগে।